কি সুন্দর চাহনি, কি মায়াবী হাসি, দেখলে মনে হবে যেন ক্যানভাসে আঁকা কারো মুখ। দেখে বোঝার উপায় নেই যে এই মেয়েটি জন্ম থেকেই কথা বলতে পারে না, কানে শোনে না। অথচ নীরবতায় মোড়ানো এই জীবনের মাঝেও তানিশা খুলে দেখিয়েছে সাহস আর সম্ভাবনার এক নতুন পৃথিবী। প্রতিবন্ধী মানে শুধু সীমাবদ্ধতা নয়, তানিশা সেটাই প্রমাণ করেছে। জন্ম থেকে বধির ও বোবা হয়েও এসএসসি পরীক্ষায় GPA ফাইভ পেয়ে তাক লাগিয়ে দিয়েছে সবাইকে। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ছোট্ট গ্রাম কমলাপাড়ায় বেড়ে ওঠা তানিশা। বাবা প্রকৌশলী জয়নাল আবেদিন, মা শিক্ষিকা মাহফুজুন নাহার বিউটি। দুই ভাই বোনের মধ্যে সে ছোট। জন্ম থেকেই বাক ও শ্রবণ প্রতিবন্ধী হলেও শৈশবেই তার মধ্যে ছিল আলাদা এক উচ্ছ্বাস ও মেধা। এমনকি চিত্রাঙ্গনেও তার জুড়ি নেই, পেয়েছে একের পর এক পুরস্কার।
সকল ছাত্রছাত্রী যারা স্বাভাবিক তাদের মতোও না ঠিক, কিন্তু সমাজে কিন্তু এই সমস্ত ছেলেমেয়েরা বোঝা নয়। আমি তার উজ্জ্বল প্রমাণ তানিশা থেকে পেয়েছি। প্রত্যেক শিক্ষকের সাথে আমি আলাপ করে এতটুকু জেনেছি যে তানিশা অত্যন্ত মেধাবী, নরম এবং ভদ্র স্বভাবের মেয়ে।
মুখে ভাষা নেই, তবু আনন্দের আবেগে তার চোখ মুখ ঝলমল করে ওঠে। আকার ইঙ্গিতে আনন্দের খবরটা ছড়িয়ে দেয় সে। বাবা মা দুজনেই ছিলেন আনন্দে আপ্লুত।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ছোটবেলা থেকে অনেক মেধাবী এবং দক্ষ। ও বলতে পারে না ঠিক আছে, কিন্তু যে কোনো বিষয় সহজে শিখে বুঝতে পারে। আর এই সফলতার জন্য আমরা খুবই আনন্দিত।
তানিশার শিক্ষকরাও ছিলেন দারুণ গর্বিত। তারা বলেন, এই মেয়ে খুব শান্ত, ভদ্র আর দায়িত্বশীল। বাক ও শ্রবণ প্রতিবন্ধী হওয়ায় তানিশার জন্য ক্লাসে আলাদা যত্ন নিতেন শিক্ষকরা। সবাই মিলেই তার এই সাফল্যের পেছনে ছায়ার মতো পাশে থেকেছেন।
উনি কথা বলতে পারে না, কিন্তু আমরা খুবই খুশি, আনন্দিত যে উনি এবার দুই হাজার পঁচিশ এসএসসিতে উনি GPA ফাইভ পেয়েছেন। উনি একজন প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও উনি মত প্রকাশ করেছেন যে উনি ডাক্তার হয়ে উনি এলাকার নিরীহ গরিব দরিদ্র মানুষের পাশে থাকার জন্য তার ইচ্ছা প্রকাশ করেছেন।
তানিশা মনে করিয়ে দেয়, প্রতিবন্ধকতা মানেই থেমে যাওয়া নয়, বরং লড়াই আর স্বপ্নের পথে এগিয়ে চলা। সাহস আর অদম্য চেষ্টায় যে নিঃশব্দ মুখও তুলে নিতে পারে বিজয়ের শিখর, তার জীবন্ত প্রমাণ সে। News desk, R T V.